আজ ছোট্ট মঠের সন্ন্যাসী ধাঁধা খেলতে নেমেছে, কিন্তু ওর উত্তরগুলো একবারে গাবলেট। তুমি কয়টা পারবে ঠিক বলতে? শেষে ধাঁধাটা কিন্তু খুবই কঠিন। চলো শুরু করি। ধাঁধা 1, সকালবেলা 4 পা, দুপুর 2 পা আর রাতে 3 পা, কে আমি? মনক বলল, হয়তো তিন মাথাওয়ালা ছাগল। উত্তর ভুল। বন্ধুরা বলো উত্তরটা কি হবে? সময় শুরু। উত্তর মানুষ। বন্ধুরা পরের ধাঁধা, একটা জিনিস আমি যতই কাটি ততই বড়, কি সেটা? মনক বলল, হয়তো চুল। উত্তর ভুল। বন্ধুরা বলো উত্তরটা কি হবে? সময় শুরু। উত্তর গর্ত। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।